ইটের ভাটায় মাটি কেটে নেওয়ার ফলে অনুর্বর মাটির উর্বরতা ফিরিয়ে আনার লক্ষ্যে একটি অনুষ্ঠান অনুষ্ঠিত হয় হাটপাগলা গ্রামে। জৈব বর্জ্যের মাধ্যমে ইটের ভাটার জন্য মাটি কাটা জমির উর্বরতা পুনরুদ্ধার প্রদর্শনী। এই মাঠ দিবসে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ময়মনসিংহ কৃষি বিশ্ববিদ্যালয়ের কীটতত্ত্ব বিভাগের প্রফেসর ডক্টর মোহাম্মদ মাহির উদ্দিন।
আপনারা জানেন যে বাংলাদেশের বাংলাদেশ একটা ঘনবসতিপূর্ণ দেশ। আমাদের আবাসন প্রকল্পের আবাসন কাজের একটা বড় অংশ বা কাঁচামাল
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কৃষি অর্থনীতি বিভাগের প্রফেসর ডক্টর মোহাম্মদ হুমায়ুন কবির, সন্দরা ইউনিয়নের চেয়ারম্যান আবুল কালাম আজাদ।
বিশ্বে এর ব্যবহারটা কিন্তু অনেক কম। আমাদের পার্শ্ববর্তী ভারতেও কিন্তু এর ব্যবহার কম। সরকার একটা সিদ্ধান্ত নিয়েছে সামনের দিনগুলোতে রাস্তাঘাট নির্মাণে ইটের ব্যবহার কমাবে বা করবে না। তো আমাদের ইটের মধ্যে জমিতে আমার মাটি থাকে, জমিতে যে মাটি থাকে সেই মাটি কিন্তু কৃষি কাজের জন্য তেমন উপকারী হচ্ছে না, আমার ফলন কমে যাচ্ছে, আমার জাতীয় উৎপাদন কৃষকের অর্থনৈতিক সমস্যা হচ্ছে। আমরা এই প্রকল্পের মাধ্যমে জৈব বর্জ্য বর্জ্যের মাধ্যমে পুনরুদ্ধারের জন্য যে কাজগুলো করার দরকার, এই প্রদর্শনীর মাধ্যমে আজকে এই মাঠ দিবসের মাধ্যমে আমরা মনে করি উপস্থিত কৃষকদের মাঝে আমরা একটা তথ্য পৌঁছা দিতে পারবো। আমরা জৈব পদার্থ।
আছে সবার মুখে হাসি ফুটবে। এবং মাটি ভালো থাকবে কিভাবে? যদি তার যে অণুজীবগুলো আছে, তার যে জৈব প্রক্রিয়া যেগুলো ভালো থাকার যে উপাদানগুলো আছে সেগুলো যদি থাকে তাহলে মাটিও হাসবে। তাহলে এটা একটা চক্র, একটা চেইন। সবাই যদি ভালো থাকে তাহলে সবাই আমরা ভালো থাকবো। মাটির আজকে আপনারা অনেক কথা বলেছেন, আমরা কিন্তু এখানে কোনো গ্রুপের সাথে কথা বল, আমরা দেশের মানুষের জন্য কাজ করি, আপনাদেরকে নিয়ে কাজ করি, আমরা মাটি নিয়ে কাজ করি, আমরা পানি নিয়ে কাজ করি, আমরা চেষ্টা করছেন, কৃষি কর্মকর্তারা চেষ্টা করছেন, আমরা চেষ্টা করছি, যার জন্য দেশে আজকে একটা ভালো লাগে আমরা কিভাবে বৃদ্ধি করতে পারি। এবং আমি নিশ্চিত যেখানে আপনারা যারা আছেন, যারা ইট ভাটায় মাটি দিয়েছেন, এখানে কেউ আছেন যারা ইট ভাটায় মাটি দিয়েছেন? কেউ কি হাত তুলবেন? আপনি নিশ্চয়ই আমার চেয়ে ভালো জানবেন যে আপনি মাটি দেওয়ার ফলে আপনার উৎপাদন ক্ষমতা কি বেড়েছে জমির না কমেছে? বেশ ক্ষতিগ্রস্ত হয়েছে, এটা তো আপনি বুঝতে পারছেন।
ওরা থাকে জমি ধানই হয় না। ফরাতে একবার ফরাতে পানি সাগর থাকে।
তার মানে আপনি যে টাকা পেয়েছেন ইটের জন্য বিক্রি করে, এখন আপনি ভাবছেন আপনি আরো অনেক অনেক বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে, ঠিক না?
আমরা মাটি আবার খাবার তাকে দিচ্ছি, যেটা দিয়ে সেটা পুনরুদ্ধার হয়।
পুনরায় সেই তার শক্তিটা ফিরে পেতে।
এবং উপস্থিত রয়েছেন আমাদের ব্লকের উপসহকারী কৃষি অফিসার মুসলেমা খাতুন। তিনি কৃষকের কৃষকের বন্ধু, তিনি সবসময় আমাদের কৃষকের কাছে যোগাযোগ করেছেন, যুক্তি পরামর্শ দিয়েছেন। এবং আরও উপস্থিত রয়েছেন আমার প্রাণপ্রিয় কৃষক ভাই বন্ধুরা, সকলকে জানাচ্ছি আমরা আমাদের একটা কৌতূহল আছে, একটা জানার আগ্রহ আছে। ওনারা এই প্রদর্শনীতে দীর্ঘ একটি বছর ধরে গবেষণা করছেন। আমরা দূর থেকে শুধু দেখেছি জমির ইটের ভাটা।
এই এলাকাতে আমরা দুটো ক্রপ করেছি, দুটো ফসল করেছি। একটা হচ্ছে গত বোরো সিজন আর এবারে আমন ধান, বোরো ধান এবং আমন ধান। এবং যাদের সুযোগ হয়েছে কেউ। আসলে যখন আমাদের দেশে কৃষকরা ইটভাটার জন্য তাদের উপরের স্তরের মাটি কেটে নিয়ে যায়, মাটি প্রচণ্ডভাবে দুর্বল হয়ে যায়, মাটির স্বাস্থ্য নষ্ট হয়, মাটি অনুর্বর হয়ে যায়। এই মাটিকে কিভাবে কত দ্রুত আমরা আবারও তার উর্বরা শক্তি ফেরাতে পারি, সেটাই ছিল আমাদের এই প্রকল্পের উদ্দেশ্য। তো আমরা এখানে দেখেছি যে মাটিতে যদি তিন টন পার হেক্টর এই এই ডোজে যদি আমরা কুইক কম্পোস্ট দেই এবং আমাদের রান্নাঘরে যে ছাই তৈরি হয় অ্যাশ, এই ছাই যদি আমরা এক টন পার হেক্টর এই রেটে দেই এবং অর্ধেক রাসায়নিক সার দেই, যতটুকু সার দরকার তার অর্ধেকও যদি দেই, এইভাবে যদি আমরা আমার মাটিকে ম্যানেজ করি, মাটিকে মাটিতে যদি এই ধরনের সার আমরা প্রয়োগ করি, তাহলে দেখা যাবে যে আমাদের এই মাটি কেটে নিয়ে যাওয়া যে জমিটা খুবই অনুর্বর হয়ে গেছে, সেই জমিটার অতি দ্রুত তার উর্বরা শক্তি ফিরে আসবে। ধন্যবাদ।
আচ্ছা, ধন্যবাদ।